নমস্কার বন্ধুরা, আজকে আবারও নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আমি হাজির হলাম। তো বন্ধুরা, আজকের যে আপডেটটি আমি তোমাদেরকে জানাবো সেটি খুবই গুরুত্বপূর্ণ, আর তোমরা যদি ভিডিওটি মনোযোগ সহকারে দেখো তাহলে তোমরা কিন্তু ডিটেলসে বুঝতে পেরে যাবে। তো বন্ধুরা, 800 টাকা করে ছেলে মেয়েরা পাচ্ছে, এবার কিসের টাকা পাচ্ছে সেই বিষয়ে কিন্তু আজকে আমরা পুরোপুরি এই ভিডিওতে ডিসকাস করব। তো বন্ধুরা, তোমরা যদি NirmalCSC CENTRE channel যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল ঘন্টা অল অপশানে ক্লিক করে চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো। 800 টাকা ছেলে মেয়েদের ঢুকতে শুরু করলো, আপনি পাবেন কি? এইভাবে চেক করুন। তো বন্ধুরা, আজকে আমরা জানবো কিভাবে সেই টাকা আমরা চেক করব, আর পুরো বিষয়ে আমরা জেনে নেব যে এই টাকাটা কিসের আর কারা পাচ্ছে এবং কারা এই টাকাটা পাবে না। ঠিক আছে, তোমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ 800 টাকা ঢুকতে শুরু করলো, আপনি পাবেন কি? এইভাবে চেক করুন বা এইভাবে দেখুন। এখানে কিন্তু তোমরা আমাদের রাজ্য সরকারের ছবি আর কিছু টাকা, আর এখানে কিছু একটা SMS দেখা যাচ্ছে যেখানে বলা আছে your claim of Rs 800 scholarship and stipend. মেধাবী পড়ুয়াদের জন্য আরও একটি বৃত্তির টাকা দিচ্ছে রাজ্য। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আলিপুর দুয়ারে একটি জনসভায় 2023 সালে এই মেধাশ্রী বৃত্তির ঘোষণা করেছিলেন। নির্দিষ্ট সম্প্রদায়ের শিক্ষার্থীরা এই বৃত্তির থেকে আর্থিকভাবে উপকৃত হবে। তো বন্ধুরা, এখানে আমরা দেখতে পাচ্ছি যে আলিপুর দুয়ারে একটি সভাতে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2013 সালে একটি মেধাশ্রী প্রকল্পের ঘোষণা করেছিল। এই মেধাশ্রী প্রকল্পের মধ্যে নির্দিষ্ট শিক্ষার্থীরা এই কিন্তু স্কলারশিপের টাকা পাবে বা আর্থিক সাহায্য কিন্তু পেয়ে যাবে। এই বৃত্তির জন্য সঠিকভাবে আবেদনকারী সমস্ত যোগ্য প্রার্থীরা টাকা পাবে। ইতিমধ্যে অনলাইনে আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে। যোগ্য প্রার্থীরা বা যোগ্য শিক্ষার্থীরা অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে পারবে। তো বন্ধুরা, আমরা এখানে দেখতে পাবো যে এই স্কিমে আবেদন করলে কত টাকা পাওয়া যাবে, সঠিক কত টাকা পাওয়া যাচ্ছে এটাই কিন্তু আমরা জানবো। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন যে রাজ্যের প্রায় 2,65,000 ছাত্রছাত্রীরা টাকা পাবে মাথা পিছু 800 টাকা করে। তো বন্ধুরা, এখানে আমরা বুঝতে পারলাম যে মাথা পিছু কিন্তু 800 টাকা করে স্টুডেন্টরা কিন্তু নিজেদের অ্যাকাউন্টে পেয়ে যাবে। 2024 সালের জন্য মেধাশ্রী প্রকল্পের টাকা ঢুকতে শুরু করে দিয়েছে। যে সমস্ত পড়ুয়ারা এই প্রকল্পের মাধ্যমে টাকা পেয়েছেন তাদের মোবাইল নম্বরে একটি SMSও কিন্তু চলে আসছে। মেসেজটি এইরূপ থাকছে, কেমন একটা থাকছে SMS থাকছে your claim of Rs 800 স্কলারশিপ অ্যান্ড স্টাইপেন্ড। এই SMSটি 5/7/2024 এর তারিখে কিন্তু স্টুডেন্টদের মোবাইলে কিন্তু চলে গেছে। তবে এবার আমরা জানবো এই স্কিমে আবেদন করা বা আবেদন কারা করতে পারবে। শিক্ষার্থীদের পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে, মানে স্টুডেন্টদের কিন্তু আমাদের পশ্চিম বাংলার হতে হবে। তারপরে পঞ্চম থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবে। হ্যাঁ, 3 নম্বরে যেটা দেওয়া আছে, শিক্ষার্থীকে অবশ্যই পশ্চিমবঙ্গের কোনো সরকারি স্কুলে পড়তে হবে, বেসরকারি স্কুল হলে কিন্তু এই বৃত্তিটি পাওয়া যাবে না। 4 নম্বর হচ্ছে পড়ুয়ার বার্ষিক পারিবারিক আয় 2.50 মানে 2.5 লক্ষ টাকার কম হতে হবে কিন্তু। এবার 5 নম্বর আছে আবেদনকারীকে সংখ্যালঘু বা ওবিসি সম্প্রদায়ের অন্তর্ভুক্ত হতে হবে। সংখ্যালঘু মানে হচ্ছে এসসি, এসটি আর ওবিসি সম্প্রদায়ের মধ্যে কিন্তু হতে হবে, তাহলে কিন্তু এই বৃত্তির টাকা পাওয়া যাবে। তবে পশ্চিমবঙ্গের বাইরে অধ্যয়নরত রাজ্যের শিক্ষার্থীরা মেধাশ্রী বৃত্তি পাবে না। এখানে বলা হচ্ছে যে পশ্চিমবঙ্গের কোনো স্টুডেন্ট যদি পশ্চিমবঙ্গের বাইরে পড়াশোনা করেন তাহলে কিন্তু এই বৃত্তির টাকা কিন্তু তার অ্যাকাউন্টে আর আসবে না, তিনি কিন্তু এই প্রকল্পের জন্য যোগ্য নন। এবার দেখে নেবো আবেদনের জন্য কোন কোন নথি লাগবে, মানে কোন কোন ডকুমেন্টস লাগবে আমাদের এই প্রকল্পের আবেদন করার জন্য। আবেদন করার জন্য আমাদের যে ডকুমেন্টসগুলো লাগছে, সাম্প্রতিক পাসপোর্ট সাইজ ছবি, মানে রিসেন্ট যে পাসপোর্ট ছবি সেটা লাগবে, পশ্চিমবঙ্গের আবাসিক সার্টিফিকেট লাগবে, তারপরে আধার কার্ডের জেরক্স, শেষ পরীক্ষার মার্কশিট, তারপরে হচ্ছে সংখ্যালঘু সার্টিফিকেট যেমন কাস্ট সার্টিফিকেট লাগবে এখানে, পারিবারিক বার্ষিক আয়ের সার্টিফিকেট, তারপরে অ্যাকাউন্ট নম্বর, IFSC code সহ, মানে নিজের অ্যাকাউন্ট বই কিন্তু লাগবে, পাসবুক। তারপরে এই স্কিমে আবেদন কিভাবে করবেন বা কিভাবে করতে হয়, তো বন্ধুরা এই স্কিমে কিভাবে আবেদন করতে হয় তার জন্য আলাদা একটা সেপারেট ভিডিও আনবো। তো এই ভিডিওটা আমি এখান থেকেই সমাপ্ত করছি। নেক্সট ভিডিও আমি খুব শীঘ্রই আপলোড করব কিভাবে এই প্রকল্পের জন্য আবেদন করা যায়। তো বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ।